ওই পাশে ছিল মুসলমানদের অবস্থান, এদিকে মুখ করেছিল তারা, আর কাফেরদের অবস্থান ছিল তাদের মুখোমুখি ওই পাশে। আর যুদ্ধ শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন সাহাবীকে নিযুক্ত করেছিলেন, সেটা হচ্ছে এই ছোট পাহাড়ে। তার কারণ ছিল এই পাহাড়ের পিছনে গিরিখাত বা খালের মতো ছিল ওই সময়, যেদিক দিয়ে পিছন দিক থেকে আক্রমণ করার সুযোগ ছিল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরুতেই এখানে 50 জন সাহাবীকে নিযুক্ত করেন আর বলেন যে আমার নির্দেশ না দেওয়া পর্যন্ত কেউ পাহাড় থেকে নিচে আসবে না। তো যখন যুদ্ধ শুরু হয়, মুসলমানরা যখন বিজয়ের ধার প্রান্তে ছিলেন, ওই সময় ওই জায়গা থেকে যারা ছিলেন তাদের থেকে 40 জন নিচে চলে আসেন। তাদের ইজতিহাদ বা তাদের যুক্তি ছিল যে যুদ্ধ শেষ, চলো আমরা গিয়ে যুদ্ধ লভ্যাংশ সম্পদ গনিমতের মাল সংগ্রহ করি। ওই সময় এই পাহাড় থেকে 40 জন নিচে চলে এসেছিলেন আর এই সুযোগটি নেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন দেখলেন যে এখানে মুষ্টিমেয় কয়েকজন দেখা যায়, তিনি এদিক দিয়ে আক্রমণ করেন। তো কাফের যারা পালাচ্ছিল ওরা যখন দেখলো যে পিছনে তাদের পতাকা, তারা তৎক্ষণাৎ আবার যুদ্ধের ময়দানে ফিরে আসে। শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গর্তের মধ্যে পড়ে যান, ওনার মাথায় এবং মুখে আঘাত লাগে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন সাহাবায়ে কেরাম এই যুদ্ধে শাহাদাত বরণ করেন, যাদের কবরগুলো এই বাউন্ডারির ভিতরে। তো এখানে মাত্র 3টি কবর চিহ্নিত করা আছে, বাকি 67 জনের কবর এই বাউন্ডারির ভিতরে আছে সকলের কবর। আমরা একটু সামনে দেখেন, এই যে কালো পাথর দেখা যায়, হ্যাঁ কালো পাথর, এখানে তিনজনের কবর, রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসাব ইবনে উমাইর এবং আব্দুল্লাহ ইবনে জাহাশ, এই তিনজনের কবর এখানে। আর বাকি যে 67 জন সকলের কবর এই বাউন্ডারির ভিতরে। আমরা সালাম দিই, আসসালামু আলাইকুম ইয়া আহলা দিয়ারি মিনাল মুসলিমিনা ওয়াল মুমিনিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন।